মাননীয় দর্শক, আজকে আমি প্রদীপ পালের কীর্তন থেকে আপনাদেরকে এমন কিছু শোনাবো যেটা আপনারা হয়তো কোনোদিন শোনেননি। ধনতেরাস নিয়ে তিনি বলেছেন, একটি জিনিস ঘরে নিয়ে আসবেন তাহলে কোটিপতি হবেন। কথাটা কি সত্যই? তিনি কি কখনো কোটিপতি হয়েছেন? তিনি তো পরের ঘরে গিয়ে ভিক্ষা করে তারপরে নিজের ঘর সংসার চালান, অর্থাৎ গান গীত করে তিনি নিজের পরিবারকে চালান। তাহলে তিনি একটা জিনিস ঘরে নিয়ে এসে কেন তিনি আজও কোটিপতি হননি? ধনতেরাসটা আসলে কি, সেই বিষয়টা নিয়ে আজকের মূল আলোচনা। সঙ্গে আছে দীনকৃষ্ণ ঠাকুর, তার জবাব দেবেন এবং আমি তার জবাব দেব। তাই আপনারা এই যে ডিবেট, এই ডিবেটে আপনারা অংশগ্রহণ করে ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন, আর পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদেরকে সত্য দেখানোর উদ্দেশ্যে আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসি। তাই আপনারা অবশ্যই আমাদের প্রতি সহযোগী হবেন এবং আমাদের সহযোগিতা করবেন।
এই ধনতেরাসের দিনে কিছু জিনিস কিনতে হয়, সবাই শুনবেন। 18 অক্টোবর, 18 অক্টোবর, 18 অক্টোবর শনিবার বোধ হয়। শুভ সময় হচ্ছে 7:16 থেকে 8:20 পর্যন্ত মনে হয় শুভ সময়। তবে আপনাদের বলে যায় যে যেখানে বসে আছেন, এই ধনতেরাসের দিনে আপনারা যারা জানেন না, ধনতেরাসের দিনে মায়েরা যারা গরিব আছেন, বড় লোক আছেন, মাঝারি আছেন, সবার জন্য বলে গেলাম, ধনতেরাসের দিনে যদি কারো সামর্থ্য থাকে সোনা কিনলে ভালো হয়। সামান্য সোনা কিনলে ধনতেরাসের দিনে খুব মঙ্গল। যদি আপনার সোনা কেনার পয়সা না থাকে, নাও থাকতে পারে, আপনি এক কাজ করবেন, আপনি একটু রূপো কিনবেন। যদি রূপো কেনার পয়সা না থাকে তাহলে এক কাজ করবেন, রাধা গো, এই যে যদি রূপো কেনার পয়সা না থাকে এক কাজ করবেন, রাধা গোবিন্দের সেবার জন্য যে বাসনের দরকার, ছোট ছোট বাসন, ওগুলো কিনতে পারেন। যদি তাও কিনতে না পারেন, লক্ষ্মী নারায়ণের মূর্তি কিনবেন কম পয়সাতে। মানে ধনতেরাসের দিনে চোখ মারা হয়তো জানেন না, আপনাদের জানিয়ে দিয়ে গেলাম, গোটা বিশ্বের মানুষ যেখানে বাঙালিরা আছেন, যারা মানেন, তারা সেদিন নতুন কিছু কেনে। আপনার বাচ্চার জন্য হোক, বাড়ির জন্য হোক, আপনি রাধা আহা লক্ষ্মীনারায়ণের মূর্তি পুজো করবেন, লক্ষ্মী পুজো করবেন। আর লক্ষ্মীর সঙ্গে কুবেরের পুজো করলে খুব ভালো হয়। সেই দিন যদি তাও কিনতে না পারেন, তা একটা সহজ করে বলে রাখি, একটু লবণ দোকান থেকে কিনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে একটা ঝাড়ু দোকান থেকে কিনবেন। কি বললাম? ধনতেরাসের দিনে প্রতিটি বাড়িতে জ্যোতিষশাস্ত্র বলছে, যারা জ্যোতিষ মানুষ তারা বলছেন যে ধনতেরাসের দিনে এই দুটো কিনলে কিন্তু খুব লাভ হয়। কি? একটা ঝাড়ু কিনতে হয় আর একটু লবণ কিনতে হয়। এই দুটো কি করবেন? ধনতেরাসের দিনে ঝাড়ু কিনে আপনি বাড়িতে যেখানে ময়লা আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন ওই ঝাড়ু দিয়ে, আপনার মঙ্গল আছে।
মাননীয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনলেন প্রদীপ পালের কথা কীর্তন। তিনি অনেক কিছু কিনতে বললেন ধনতেরাসের দিনে। এ নিয়ে আমি দুই একটা ভিডিও বানিয়েছি, আজকে আবার প্রদীপ পালের সঙ্গে ভিডিও বানাচ্ছি।
দেখুন, প্রদীপ পালজি মহারাজ তিনি যে কথাগুলি বলেন তার কথার মধ্যে অনেকগুলি মিল থাকতে পারে, তাই বলে তিনি যে সর্বসত্য কথা বলেন এমনটা কিন্তু নয়। আসলে তিনি কখনো ঝাড়ু কিনতে বলছেন, কখনো সোনা কিনতে বলছেন, কখনো বা লক্ষ্মী এবং নারায়ণের মূর্তির কথা বলেছেন। এবার আমি প্রদীপ পালজি মহারাজকে প্রশ্ন করতে চাই, আপনি বেদ অনুসারে যদি সনাতন ধর্মকে মানেন আর বেদ অনুসারে যদি আপনি সনাতন ধর্মের কর্ম আদি করার কথা বলেন, তাহলে বেদে কোনো মূর্তি পূজার বিধান নেই। আর আপনি বললেন সোনা কেনার কথা, শ্রীমদ্ ভাগবত আপনি অবশ্যই পড়েছেন, যে সোনা দিয়ে ওই পরীক্ষিত রাজার অমঙ্গল হয়েছিল, পরীক্ষিত রাজার কপালে সোনার মুকুট ছিল, সেখানে ওই কলি প্রবেশ করে, তারপর পরীক্ষিত রাজার কি দুর্ঘটনা ঘটেছিল যারা শ্রীমদ্ ভাগবত পড়েছেন তারা অনেকেই জানেন। মায়েরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের প্রতি আমি অনুরোধ রাখব যে আপনারা এই দিনে সোনা কিনবেন না, খুব অমঙ্গল হবে। কারণ এই দিনে কলি আপনাদের ঘরে প্রবেশ করবে যদি আপনি সোনা নিয়ে আসেন। আর বিশেষ করে যদি আপনি লক্ষ্মী এবং নারায়ণের মূর্তি নিয়ে আসেন, এটাও বিশেষ ভুল করবেন। হ্যাঁ, ঝাড়ু আপনি কিনতে পারেন, এটা আমি বলবো, কারণ ঝাড়ু কেনার কোনো দিনক্ষণ নেই। ঝাড়ু একটি আমাদের প্রত্যেক দিনের ব্যবহৃত বস্তু, এবং ঝাড়ু যদি আমরা ঘরে রাখি তাহলে সেটাও মঙ্গল, আর ঝাড়ু আমরা যদি না রাখি সেটাও অমঙ্গল। কারণ ঝাড়ু ছাড়া আমাদের ঘর দুয়ার পরিষ্কার হয় না। তাই আমি বলবো আপনারা ঝাড়ু ঘরে নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বাকি যে এই যে সোনা থেকে মূর্তি থেকে আরও তিনি যে অন্যান্য এই লবণ স্বপনের কথা বললেন, এগুলো কিন্তু কিনলে অমঙ্গল হবে। কারণ এরা শাস্ত্র অনুসারে কথা বলে না, এরা বেদ কোনোদিন জীবনে পড়েনি আর এরা পড়বেও না। কারণ বেদ অনুসারে যদি এরা আপনাদেরকে বলে তাহলে এদের এই কীর্তন ব্যবসাটি চলবে না, তাই তারা বলবে না। আর গীতায় ব্রত তপস্যা এবং এই যে যাগ যজ্ঞাদি করার কোনো নিয়ম আমাদের গীতার মধ্যে নেই। গীতায় একটাই মন্ত্র দিয়েছে, ওম মন্ত্র জপ করার বিধান, তারপরে আছে ওম তৎসতের বিধান, যেটা তত্ত্বদর্শী গুরুর কাছে দীক্ষা নিয়ে যে মন্ত্রটি জপ করতে হয় এবং পরমাত্মার পূজা করতে হয়, সে সম্পর্কে এদের কোনো নলেজ নেই। এরা কৃষ্ণকে ভগবান বানিয়েছে, কৃষ্ণকে সামনে রেখে এরা ব্যবসা চালাচ্ছে এবং নিজের পুঁজিটাকে একেবারে মোটা করে তুলেছে। তিনি বলেছেন একটি জিনিস ঘরে নিয়ে আসলে মানুষ কোটিপতি হবে, তা তুমি কেন ভাই আজও গরিব আছো? দেখুন প্রদীপ পাল মহারাজ, আমার কথাগুলি শুনতে হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু তাই বলি মিথ্যাকে আপনি সত্য করে দিতে পারেন না, আর মিথ্যাকে আপনি সত্য হিসাবে মেনে নিতে পারবেন না। কারণ আপনার বিরুদ্ধে, আপনার ওই অশাস্ত্রবিধি কথার বিরুদ্ধে অনেক ভক্ত আছে যারা সর্বদা বলবে আর বলে আসবে। সৎ সাহেব।
লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী পূজা করি না? বলু তো মা, কটা লক্ষ্মী আছে? লক্ষ্মী কটা আছে বলুন? কটা? তোমরা তো ঘরের লক্ষ্মী, তোমরা বলো না কটা লক্ষ্মী? একটা লক্ষ্মী। 48খানা লক্ষ্মী আছে, 48টা লক্ষ্মী, একটা লক্ষ্মী না। এর জন্যে পড়াশুনো করা লাগবে। এই তোমরা যাকে কালী পূজা বলো, কালী পূজা, এই কালী পূজাটা হচ্ছে একটা লক্ষ্মী পূজা। কালী পূজার আগে ধনতেরাস চলে, মারওয়াড়িরা ধনতেরাস কেনাকাটা করে, সোনা রূপো কেনাকাটা করে। এর আগে লক্ষ্মী পূজা হয়, তারপরে কালী পূজা হয়। 48খানা কালী পূজা, এই লক্ষ্মী পূজা। আর 48টা কালী আছে, তার ভিতরে একটা শ্যামা কালী। প্রত্যেক মাসে শনি মঙ্গলবার করে একটা করে কালী পূজা হয়, বিশেষ করে অমাবস্যায়, পূর্ণিমায় হয় কম, শনিবার আর মঙ্গলবার করে। অনেকে বলে হিন্দুদের নাকি এই যে দেবী দেবতা, হিন্দুদের কতগুলো দেবী দেবতা? 33 কোটি। কেউ কেউ তো আবার বলে 33 কোটি নয়, 33টা। এই 33টাকে 33 কোটি বানানো হয়েছে। কিন্তু আমি যখন রিসার্চ করেছি, আমি দেখেছি 33 কোটিরও বেশি দেবী দেবতা আছে। তবে বাড়িতে বসে খোঁজ করলে হবে না, এই দেবী দেবতাকে জানতে গেলে আপনাকে একটা রাজ্য ছেড়ে আর একটা রাজ্যে যাওয়া লাগবে।
দর্শক, আপনারা শুনলেন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কথা কীর্তন। তিনি এই ধনতেরাস নিয়ে বললেন যে মারোয়াড়িরাই এই উৎসবটিকে পালন করে, কারণ মারোয়াড়িদের ঘরে লক্ষ্মী দেবী সর্বদা বসবাস করে। মারোয়াড়িরা যে নিয়ম নিষ্ঠাভাবে চলে, সেই নিয়ম নিষ্ঠাভাবে বাঙালিরা চলতে পারে না। কারণ বাঙালিদের ঘরে প্রতিদিনে মাছ মাংস রান্না হয়, আর বাঙালি মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, কারণ বাঙালিদের মূল খাদ্য হচ্ছে মাছ ভাত।
যেখানে মাছ ভাত খাওয়া হয় সেখানে লক্ষ্মী দেবী বিরাজ করে না। জীব হত্যা করলেই সেই ঘরে লক্ষ্মী দেবী কখনো বসবাস করে না। তাই বাঙালি এত গরিব। বাঙালি যদি ধনতেরাসও করে তবু বাঙালির ঘরে লক্ষ্মী দেবী বসবাস করবে না। কারণ লক্ষ্মী দেবীর যে নিয়মগুলি, সেই নিয়মগুলি বাঙালিরা মোটেই পালন করতে পারে না। লক্ষ্মী দেবী তার ঘরেই বাস করে যার ঘরে জীব হত্যা হয় না, মাছ মাংস ঘরে রান্না বান্না হয় না এবং খাওয়া হয় না, নিরামিষ ভক্ষণ হয়, যেখানে রসুন পেঁয়াজ সেরকম ব্যবহৃত হয় না। এছাড়াও প্রত্যেক দিন ঘর দুয়ার পরিষ্কার থাকে এবং মানুষগুলি যেন জুয়া, দারুখোর, মদখোর, হ্যাঁ, রেন্ডিবাস এই ধরনের না হয়, সেখানেই লক্ষ্মী দেবী বসবাস করে। তা আমাদের বাঙালিদের মধ্যে কজন এই ধরনের নিয়ম পালন করে? তাই এই ধনতেরাস করা আর না করা, আর ধনতেরাসের দিনে সোনা কিনে আনা আর না আনা, আর লবণ কিনে আনা আর না আনা, সবই বিফল। তাই আমি সম্পূর্ণভাবে বলবো, অর্থাৎ সম্পূর্ণরূপে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে বাঙালিদের জন্য ধনতেরাস তিথি নয়। সৎ সাহেব, সৎ সাহেব।